আসসালামু আলাইকুম। টানা এক সপ্তাহ হলো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, যেন প্রকৃতি তার কষ্টগুলো অশ্রুতে মিশিয়ে দিচ্ছে। এই বৃষ্টির পানিতে ধান পড়ে গিয়েছিল, সেই ধানের চারা আবার মাথা তুলে দাঁড়িয়েছিল মাত্র। কৃষকের মুখে তখন ছিল একরাশ হাসি, এবার ভালো ধান হবে, ঘরে নতুন সুখ আসবে। কিন্তু আজ সেই ধান, সেই স্বপ্ন আবার মাটিতে লুটিয়ে পড়েছে। প্রকৃতির খেয়ালে যে মানুষটা সারাটা জীবন লড়ে যায়, তার কষ্টটা যেন কেউ দেখে না, কেউ বুঝতেও চায় না। এই ধানগুলো শুধু গাছ নয়, এগুলো এক কৃষকের ঘাম, আশা আর অগণিত প্রার্থনার ফল। বৃষ্টি থেমে গেলে হয়তো মাটি শুকিয়ে যাবে, কিন্তু কৃষকের মন, তার বুকের ভিতর সেই ভেজা কষ্টটা থেকে যাবে কয়েকদিন। আমরা শহরে বসে হয়তো খবর শুনি বা দেখি, কিন্তু যারা মাঠে থাকে তারা জানে এক মুঠো ধানের দানায় কতটা পরিশ্রম আর আশা থাকে। তাই আসুন, যারা আমাদের জন্য সারাটা জীবন মাটির সাথে লড়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, কারণ তাদের ঘামের বিনিময়ে আমরা একবেলা ভাত পাই, পাই জীবনের নিরাপত্তা। এই ধান শুধু খাদ্যই নয়, এটা আমাদের জীবনের প্রতিচ্ছবি। আজ সে ধান হয়তো মাটিতে পড়ে আছে, কিন্তু একদিন আবার উঠবে ইনশাআল্লাহ। যেমন প্রতিবার কৃষক উঠে দাঁড়ায় নতুন আশায়, নতুন প্রেরণায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।